তাল তো শেষ হতেই চললো, আর তালের বড়া খেতে কেউ বাকি আছো কি? আমার তো মনে হয় না। তো বাড়িতে তালের বড়া তৈরি করেছিলাম, ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। তার জন্য প্রথমেই আমি তালের পাল্পটা বের করে নিয়েছি, আর এদিকে এই বাটির মাপ করে সব কিছু নিচ্ছি। এই বাটির এক বাটি নিয়েছি আটা, এক বাটি ময়দা, এক বাটি সুজি, আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ বাটির বেশি, প্রায় এক বাটি মতো চিনি। তোমাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করবে। আর তালটা যেহেতু বেশ মিষ্টি ছিল তাই চিনির পরিমাণ একটু কম নিয়েছি, তোমরা অবশ্যই তোমাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করবে। তো তারপর আমি সেখানে এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। তালের পাল্পটা বের করে ছেঁকে নিতে হবে, তা না হলে তালের মধ্যে সে আঁশটা থেকে যাবে, এতে খেতে একদমই ভালো লাগবে না। তো প্রথমে এক বাটি তালের পাল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে তোমরা কিন্তু অবশ্যই গুঁড়ো দুধ ইউজ করতে পারো। প্রথমে এক বাটি তালের পাল্প দিয়ে মিশিয়ে নেওয়ার পর মনে হলো আরও কিছুটা তালের পাল্প লাগবে, তো আরও এক বাটি কিন্তু তালের পাল্প নিয়ে নিয়েছি। আর অল্প অল্প তালের পাল্প দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে বেশি তালের পাল্প দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো এখানে আমি অল্প অল্প তালের পাল্প দিয়ে পুরোটা মেখে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু দু বাটি তালের পাল্পই দিয়েছি। ভালো করে মেখে নিলাম। আর এখানে তোমরা কিছুটা নারকেল কোড়া ইউজ করতে পারো। এখানে যদি কিছুটা নারকেল কোড়া দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এইভাবে কিছু সময় ধরে ভালো করে মেখে নেওয়ার পর আমি এই ব্যাটারটাকে ঠিক এরকম ঘনত্বেই মেখে নিলাম। আর তোমরা দেখেই বুঝতে পারছো ঘনত্বটা কতটা ঘন আছে। এবার ভালো করে মেখে নিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এতে চিনিটাও বেশ গলে যাবে আর ব্যাটারটাও কিন্তু বেশ সফট হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে এলাম। আর এই অবস্থায় কড়াইতেও কিছুটা রিফাইন তেল আমি বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালো গরম হয়ে গেছে, এবার এরকম হাতের সাহায্যে ছোট ছোট বড়ার শেপ তৈরি করে তেলের উপরে দিয়ে দিলাম। এক এক করে তেলের উপর যতগুলো বড়া দিয়ে দেওয়া যায় দিয়ে দিচ্ছি। তবে আঁচটাকে এই টাইমে কিন্তু একদম লোতে রেখেছি। যতগুলো বড়া দিয়ে দেওয়া যায় এভাবে আমি দিয়ে দিলাম। আর বেশ কয়েকটা বড়াই দিয়েছি, তবে কিন্তু বড়াগুলো একটু সাইড করে দিতে হবে যাতে একটার গায়ে একটা লেগে না যায়। এক সাইড যখন কালার ধরে গেছে উল্টে দিচ্ছি। আঁচটাকে এই অবস্থায় লো টু মিডিয়ামেই রেখেছি। আঁচটাকে মিডিয়ামে রেখেই বড়াগুলোকে মিডিয়াম আঁচে লালচে রং ধরে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিলাম আর দু সাইডটাই ঠিক একই রকমভাবে লালচে রং ধরে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে আর এক সাইড ভাজাও হয়েছে।
এইভাবে উল্টে পাল্টে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, বড়া তৈরি করতে কিন্তু একদম কম সময় লাগে, বানানো একদম সহজ। আর তোমরা যদি এই মাপ করে বড়াগুলো তৈরি করো তাহলে কিন্তু কোনো ভুল হবে না, প্রত্যেকটা বড়াই খুব ভালো হবে। তো দেখো বেশ কালার ধরে গেছে। এইভাবে লালচে রং ধরে দু সাইডটাই ভেজে নিয়েছি। এবার তুলে নেব। বাকি যেগুলো রয়েছে সবগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, বড়ার তো অনেকেই অনেক রকমভাবে তৈরি করো, তবে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আমার মনে হয় সব থেকে সহজ হয় এইভাবে যদি বড়াগুলো তৈরি করা হয়। তো দেখো একদমই কিন্তু বড়াটা তৈরি হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।